১১ বছর পর আবারও কোনো বাংলাদেশির মাউন্ট এভারেস্ট জয়। ডাক্তার বাবর আলী ষষ্ঠ বাংলাদেশি হিসেবে পর্বতশৃঙ্গে লাল সবুজের পতাকা উড়ালেন। এই অর্জনের খবর ছড়িয়ে পড়লে আনন্দের বন্যা বয়ে যায় চট্টগ্রামের হাটহাজারীতে তার গ্রামের বাড়িতে। মা বাবা জানিয়েছেন, এভারেস্ট জয় না করা পর্যন্ত বাবর আলী বিয়ে করবেন না বলে পণ করেছিলেন। এবার তার লক্ষ্য চতুর্থ শীর্ষ পর্বত লোৎসে জয় করা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
রোববার বাংলাদেশ সময় সকাল 8:30টার দিকে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছে বাংলাদেশের পতাকা উড়ান ডাক্তার বাবর আলী। তার সংগঠন ভার্টিক্যাল ড্রিমসের দেয়া তথ্য মতে গত 14 মে মাঝরাতে বেস ক্যাম্প থেকে চূড়া অভিমুখে বাবরের যাত্রা শুরু। ক্যাম্প 2-তে পৌঁছে সেখানে 2 রাত কাটিয়ে 18 মে ক্যাম্প 3 এবং 19 মে রাতে পৌঁছান ক্যাম্প 4-এ। এরপর সকালে 29,031 ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের শীর্ষে আরোহণের সেই মাহেন্দ্রক্ষণ।
আমরা তো সারা রাত জেগে বিভিন্ন জায়গায় নক করছি, আমাদেরকে কনফার্ম করেছে বেস ক্যাম্প ম্যানেজারের ছেলে ধর্মা তামাং এবং বাবরের যে এক্সপিডিশন অপারেটর আছে তার মালিক উনি হচ্ছেন বোদা রাজভান্ডারী। উনি আমাকে পার্সোনালি কনফার্ম করেন। কনফার্ম করার পর আমরা এক প্রকার খুশিতে ভেঙে পড়া অবস্থা।
11 বছর পর ষষ্ঠ বাংলাদেশি হিসাবে বাবরের এ অর্জন। এরপর থেকে চট্টগ্রামের হাটহাজারীর বুড়িশ্চরে তার গ্রামের বাড়িতে মানুষের ঢল। চট্টগ্রাম মেডিকেল কলেজের 51তম ব্যাচের শিক্ষার্থী বাবর পেশায় চিকিৎসক হলেও ছোটবেলা থেকে বাবরের শখ ভ্রমণ এবং পর্বতারোহণ। প্লাস্টিক বন্ধের দাবিতে পায়ে হেঁটে প্রদক্ষিণ করেছেন দেশের 64 জেলা। এভারেস্ট জয়ের আগে বিয়ে করবেন না বলে পণ করায় দুশ্চিন্তায় ছিলেন বাবা মাও।
কথা যেদিন ও উঠতেছে এদিন এই ফোন দিয়ে ভিডিও কলে ফোন দিছে, ওর মুখ টুক লালে গেছে, আমি দেখে কান্না করতেছি, বলতেছি এগুলো তো সব ইয়ে হয়েছে, তোমার মুখ টুক এরকম হয়ে গেছে, তুমি কিচ্ছু হবে না, আমি ভালো হয়ে যাবো, ভালো হয়ে ফিরে আসবো, নিচের তাকে চলে আসবো। এখানে যদি আমি মারা যাই, স্বাভাবিক অস্বাভাবিক যে কোনো মৃত্যু হয় আমাকে কেউ চিনবে না, আমি যদি ওইখানে মারা যাই আমার পুরা ইতিহাসের পাতায় লেখা থাকবে। তোমরা এগুলা নিয়ে এত টেনশন কিসের? আমি এখানে ও একদম ফাইট করছে আমাদের সাথে, অনেক ফাইট করছে, অনেক ফাইট, এগুলা নিয়ে অনেক ফাইট, আমরা রাজি ছিলাম না।
ও এখন আমি করবো না, পরে পরে এরকম বললো আর কি। আমরা তো অনেক প্রেশার দিচ্ছি বিয়ে করার জন্য, ও পরে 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 ওর ইচ্ছা ছিল যে এবারে জয় করে তারপর বিয়ে করবে, এরকম খেয়াল ছিল আর কি। ইনশাল্লাহ এখন তো এবারে জয় করছে, এখন বিয়ের সাথে ব্যাপার আসুক না, বিয়ের সাথে ব্যাপারটাও চিন্তা করবো।
এদিকে বাবর আলীর এভারেস্ট জয়ের খবর ছড়িয়ে পড়লে চট্টগ্রামের হাটহাজারীতে বয়ে যায় আনন্দের বন্যা। তার অর্জনে দেশের পাশাপাশি এলাকার নামও উজ্জ্বল হয়েছে বলে মনে করেন স্থানীয়রা।
ও হিমালয় জয় করছে, আমাদের গর্ব, এলাকার গর্ব।
দেশের গর্ব, সবার গর্ব।
এলাকার বড় ভাই এত বড় একটা কাজ করতেছে, নিজের থেকে অবাক লাগতেছে, এটা নিজেও ইচ্ছা করতেছে যাই ওখানে।
দোয়া করি বাবর আলী যেন সুস্থ শরীরে আমাদের কাছে আবার ফিরে আসে, আমরা যেন তাকে সম্বর্ধনা দিয়ে সবাই ফুল দিয়ে বরণ করে নিতে পারি।
বাবর আলীর আগে আরও ৫ বাংলাদেশি এভারেস্ট জয় করেছেন। এর মধ্যে এম এ মুহিত দুবার এ পর্বতশৃঙ্গের চূড়ায় উঠেন। আর ২০১৩ সালের ২০ মে পঞ্চম বাংলাদেশি হিসাবে এভারেস্ট জয়ের পর চূড়া থেকে নেমে আসার সময় মৃত্যু হয় সজল খালেদের। এভারেস্ট জয়ের পাশাপাশি এবার বাবর আলীর লক্ষ্য এর সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লুৎসে জয় করাও। ক্যাম্প ফোরে নেমে রোববার মধ্যরাতে দ্বিতীয় লক্ষ্যের পথে এই পর্বতারোহীর যাত্রা শুরুর কথা। শহীদুল সুমন, Jamuna news, চট্টগ্রাম।